অনেক অনলাইন মিডিয়ায় প্রকাশ করেছে, Dhaka Post, Maasranga television, Deepto news. SSC পরীক্ষায় বাংলা প্রথম পত্রে শিক্ষকরা ছাত্রদের নকল করতে সহায়তা করতেছে আর শিক্ষার্থীরা নকল দেখে দেখে লিখতেছে। ঘটনাটি টাঙ্গাইলে ঘটেছে। দেখুন, 2001-এর পর এই নকল প্রথাটা একদমই ছিল না বললেই চলে। আবার নতুন করে 2025 সালে এসে এই নকল প্রথাটা ফিরে আসলো কি? আর যেভাবে নকল করতেছে, নকল করে পরীক্ষা দিয়ে পাশ করে এই সার্টিফিকেট দিয়ে তারা কি করবে? বাংলা প্রথম পত্রে তারা নকল করতেছে। একটাবার ভেবে দেখুন, এরা হয় একদিনও পড়াশোনা করেনি অথবা পরীক্ষার জন্য প্রস্তুত ছিল না। আর প্রস্তুত হবেই বা কীভাবে? শিক্ষার পরিবেশ কি রয়েছে? আন্দোলনের পর আন্দোলন, আন্দোলনের পর আন্দোলন। জুলাই আগস্টে আন্দোলন শেষে যখন 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, এই সরকারের প্রথম দায়িত্ব ছিল শিক্ষার্থীদের ঘরে ফেরানোর ঘোষণা দেয়া, কিন্তু তারা সেটা করেনি, বরঞ্চ আরও উৎসাহিত করেছে। বলেছে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করুক, সেই রাজনৈতিক দলই হবে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। এবং সরকারের নানা স্থান থেকে বলা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলও প্রস্তাব করেছে 16 বছরে সবাই যেন ভোটাধিকার পায়। দেখুন, যখন 16 বছরে ভোটাধিকার পাবে, এরা ঠিক 15 বছরের মাথায় গিয়ে রাজনৈতিক চিন্তাভাবনা করবে, বিভিন্ন রাজনৈতিক দলের ওয়েপন হিসেবে কাজ করবে। শিক্ষাঙ্গন রাজনৈতিক ক্ষেত্রে একটা টার্গেট হিসেবে পরিণত হবে। বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি হয়, কিন্তু তারা তো অনেক ম্যাচুরড, অনেকেই জানে কিভাবে রাজনীতিতে ইনভলভ হতে হবে। কিন্তু এই স্কুল পর্যায়ে তাহলে একটাবার ভাবুন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাও কিন্তু একটা সময় বলেছে, তার একটা ইন্টারভিউ আমি দেখেছি আল জাজিরায়, উনি সরাসরি বলেছেন 16 বছরই হতে পারে ভোটাধিকার প্রয়োগের যথেষ্ট বয়স, কারণ এরা তো ম্যাচুরড, 16 এবং 18-এর মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। দেখুন, যে শিক্ষার্থীরা নকল করেছে আর যে শিক্ষকেরা নকল করতে সহযোগিতা করেছে, উভয় সম অপরাধ করেছে। কিন্তু এই চিত্রটা দিয়েই তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার চিত্র ফুটে উঠেছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট এখন পড়াশোনা করে না, পড়াশোনার পরিবেশ নেই। এখনই ডাক দেন যে আন্দোলন করতে হবে, সবাই আন্দোলনের জন্য ঝাঁপিয়ে পড়বে। শিক্ষা ব্যবস্থা একদম শেষ, আর শিক্ষা ব্যবস্থা উন্নতিতে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এসএসসি পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসএসসি পরীক্ষার্থীদের উনি শুভেচ্ছা জানিয়েছেন এবং আশা করেছেন ভালোভাবে পরীক্ষা দিয়েই জাতি গঠনে একদিন ভূমিকা রাখবে তারা। এইটা নমুনা যে শিক্ষার্থীরা গণহারে নকল করতেছে, শিক্ষকরা সহযোগিতা করতেছে। এরা যে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করবে, এই সার্টিফিকেট দিয়ে হবেটা কি বাংলাদেশের?
শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই জাতির মেরুদণ্ড গঠনে এদের সার্টিফিকেট কি কাজে লাগবে? তিলে তিলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে এবং সেই সঙ্গে ছাত্রছাত্রীদের মন থেকে পড়াশোনা নামক যে একটা চাপ, সেই চাপটা দিন দিন তুলে নেওয়া হচ্ছে। এদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে যে রাজনৈতিক সচেতন হতে হবে, রাজনৈতিকভাবে সচেতন না হলে এদেশের মুক্তি হবে না, বৈষম্য দূর হবে না। এরই নাম বৈষম্য। তাই এদের শিক্ষিত হতে হবে কেন? বিভিন্নভাবে জাতীয় উন্নয়নে অবদান রাখা যেতে পারে, এদের পড়াশোনা করতেই হবে। অন্য অনেক সেক্টর রয়েছে যেখানে স্কিলফুল হয়ে এরা অর্থনৈতিকভাবে নিজেরাও লাভবান হতে পারে, আবার জাতিকেও সহযোগিতা করতে পারে। এদের পড়াশোনার প্রয়োজন নেই তো। এই গভর্নমেন্ট গঠন হওয়ার প্রায় 8 মাস হলো, গভর্নমেন্টের মুখ থেকে একবারই আমার আহ্বান শুনি নেই যে ছাত্রছাত্রীরা প্লিজ আপনারা এখন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে যান, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড এবং মানবিক মানুষ হতে হলে শিক্ষার প্রয়োজন রয়েছে। আন্দোলন যথেষ্ট করেছেন, কিন্তু না, উদ্বুদ্ধ করা হয়েছে ছাত্ররা একটা রাজনৈতিক দল গঠন করুক, আর সেই দলই হবে আগামী দিনের ভবিষ্যৎ। দেখুন, নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ, মাহফুজ আলম বা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এরা মূলত স্টুডেন্ট নেই এখন আর, যে দুই একজন মাস্টার্সে পড়তেছে শেষের দিকে এরা। তো এরা রাজনীতি করলেও বা কি, না করলেও বা কি, কিন্তু যারা 9 10-এ পড়ে, ক্লাস 8-এ পড়ে, 7-এ পড়ে, 6-এ পড়ে, তাদেরকেও তো আন্দোলনে ইনভলভ করা হয়েছে দীর্ঘ সময়ের জন্য। আন্দোলন হয়েছে বাস, কিন্তু জুলাই আগস্টে আন্দোলনের পর পরবর্তী সময়ে নেতারা কি বলেছে যে আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যান, শিক্ষার প্রয়োজন রয়েছে? আর বাবা মার কথা কি বলবো, তারাও হয়তো বা তাদের ছেলেমেয়েদের বলেইনি যে এনাফ is enough, তোমার শিক্ষা জীবনে ফিরে যাও, পড়াশোনা তোমার দরকার রয়েছে। কিন্তু না, এই ছাত্রছাত্রীদের রাজনৈতিকভাবে ইনভলভ করার চেষ্টা হয়েছে। কোমলমতি শিক্ষার্থীদের না বাধা দেওয়া হয়েছে সরকার পক্ষ থেকে, না বাধা দেওয়া হয়েছে অভিভাবকদের পক্ষ থেকে, যার ফল আজ হাতে নাতে পেলাম। তারা নকল করতেছে, শিক্ষকরা তাদের সহযোগিতা করতেছে। এদেরই শিক্ষা দিয়ে জাতি গঠনে কি আসবে আর যাবে, প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে।